আসসালামু আলাইকুম। শুরু করছি মহান রাব্বুল আলামিনের নামে, যিনি পরম করুণাময়, অত্যন্ত দয়ালু। প্রতিদিনের মতো আমি মোহাম্মদ বাদল আবারও চলে আসলাম চমৎকার আড়ংয়ের তাঁতের থ্রি পিস নিয়ে। লেটেস্ট কিছু ডিজাইন, লেটেস্ট কিছু কালার, একেবারে চমৎকার কালার কম্বিনেশন, চমৎকার ডিজাইন, আড়ংয়ের তাঁতের থ্রি পিস। এখানে চমৎকার চমৎকার কালার রয়েছে এবং চমৎকার চমৎকার ডিজাইন রয়েছে। ফ্রেন্ডস, বাংলাদেশের চৌষট্টি জেলায় এগুলো পাইকারি এবং খুচরা দেওয়া হচ্ছে। এই চমৎকার আড়ংয়ের তাঁতের থ্রি পিসগুলো যার যে কালারটা ভালো লাগবে, যে ডিজাইনটা ভালো লাগবে, স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করবেন। বাংলাদেশের চৌষট্টি জেলা এগুলো পাইকারি এবং খুচরা দেওয়া হচ্ছে। এই চমৎকার আড়ংয়ের তাঁতের থ্রি পিসগুলো একেবারে বিগ ধামাকা অফারে এবং ফাটাফাটি মূল্য ছাড়ে। যার যে কালারটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করবেন। আমি একটা একটা কালার দেখাচ্ছি। এখানে হচ্ছে একটা বিস্কিট কালার, এখানে হচ্ছে পেঁয়াজ কালার, আর এখানে হচ্ছে পেস্ট কালার। ডিজাইন কিন্তু ভিন্ন ভিন্ন ডিজাইন আছে এখানে, ভিন্ন ভিন্ন ডিজাইন। যার যেটা ভালো লাগবে আমাদের সাথে যোগাযোগ করবেন। অনেক ডিজাইন কালার আছে, আমরা আপনাকে হোয়াটসঅ্যাপ ইমো কালার দেখাই দিব, দেখে শুনে আপনি নিতে পারবেন। আমরা জাস্ট কামিজগুলো আপনাকে দেখাচ্ছি। এখানে হচ্ছে একটা কালার, পেঁয়াজ কালার, এখানে একটা সবুজ কালার, এখানে একটা হচ্ছে মিষ্টি কালার। অনেক সুন্দর সুন্দর ডিজাইন এগুলো, অনেক সুন্দর সুন্দর কালার। এখানে আরেকটা আছে পেঁয়াজ কালারের ভিতরে, অনেক সুন্দর কালার কম্বিনেশন এগুলো, অনেক সুন্দর আইটেম। এখানে আরেকটা হচ্ছে অ্যাশ কালার, এটা হচ্ছে গলাটা, গলা করাই আছে, এটা হচ্ছে গলাটা, ঠিক আছে। এখানে একটা হচ্ছে বেগুনি কালার। কালারগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক চমৎকার কালার কম্বিনেশনগুলো।
পরে কি নাগেশ্বরী
এখানে হচ্ছে আরেকটা কালার।
ওখানে গিয়ে মাল লাগবে না বাসায় যাবে?
যার যেটা ভালো লাগবে দ্রুত যোগাযোগ করবেন আমাদের সাথে, দ্রুত যোগাযোগ করবেন। বাংলাদেশের চৌষট্টি জেলায় পাইকারি এবং খুচরা দেওয়া হচ্ছে এই চমৎকার তাঁতের থ্রি পিসগুলো। দ্রুত আমাদের সাথে যোগাযোগ করেন, যার যে কালারটা ভালো লাগবে দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন। এখানে হচ্ছে একটা পেস্ট কালার, এখানে একটা মিষ্টি কালার, অনেক সুন্দর এগুলো, চমৎকার কালার কম্বিনেশন করা, প্রতিটা ডিজাইন কালারই অনেক সুন্দর। এখানে একটা হচ্ছে সবুজ কালার, গলার কাজ দেখেন, এগুলো সম্পূর্ণ সুতায় কাজ করা, কিন্তু এগুলো সম্পূর্ণ সুতায় কাজ করা, অনেক সুন্দর, অনেক সুন্দর, বেস্ট কোয়ালিটি, চমৎকার কোয়ালিটি। কাজের ফিনিশিং দেখেন কত চমৎকার। এটা হচ্ছে একটা মাস্টার কালার, অনেক সুন্দর কালার কম্বিনেশন করা। তো ফ্রেন্ডস, আজ এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।